আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি যে রান্নাটা করব, এই রান্নাটা হচ্ছে শান্ত তুলি, শান্ত ভাইয়া এবং তুলি আপুর ভিডিও থেকে পেয়েছি। আসলে এই রান্নাটা ওরা এক একদিন রান্না করে খেয়েছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। আসলে ওটা হচ্ছে পেঁয়াজের পাতা, ওনার ক্ষেত থেকে উনি উঠিয়ে নিয়ে আসছিল। আনার পরে যে রান্না করেছিল গুচি মাছ দিয়ে, ওটা আমি দেখেছি, পুরো ভিডিওটা দেখেছি, আমার কাছে খুবই ভালো লাগছে ওই ভিডিওটা। আর রান্নাটা আমার মনে হয় খেতে আরও বেশি ভালো লাগতো। তো আমি তো আর খেতে পারবো না, অনেক দূরে থাকি, তাই আপনাদের রান্নাটা আমি একদিন রান্না করে ট্রাই করতেছি। তো আপনারা যদি আমার এই ভিডিওটা আপনার কাছে যায়, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার রান্নাটা আপনাদের মতো হয়েছে কি হয়নি। আর আপনার যদি এলাকার কেউ আমার ভিডিওটা পায়, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যাতে যেন আপনাদের কাছে শেয়ার করে পাঠিয়ে দেয়, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এই তো আমি আজকে রান্না করতেছি, তো আপনাদের মতো, তো আপনার তুলিয়াপুর মতো তো মাখতে পারিনি, কারণ আমার এই মাছের কাঁটা বেশি, যদি হাতে বেঁধে সেই ভয়ে কিন্তু আস্তে আস্তে আমি মেখেছিলাম। তারপরে তো এই তো আমি একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি রান্নাটা চুলায়। তো চুলায় দেওয়ার পরেই কিন্তু হয়ে যাবে হয়তো। তারপরে আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে তুলি ভাইয়া শান্তাপুর ভিডিও আমি অনেক দিন আগের থেকে দেখি, অনেক দিন না অনেক বছর হয়েছে। তো আপনাদের সব রান্নাই আমার কাছে খুবই ভালো লাগে, যেমন মুরগির ঝোল রান্না, মুরগি ভুনা রান্না করেন খুবই ভালো হয়, কচু পাতা দিয়ে মুসুরির ডাল আলু দিয়ে রান্না করেন সেটা আমার কাছে ভালো লাগে। আর লতি ভাজি ওর তো কোনো কথাই নেই, তুলনাই নেই।